আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি বেলাল এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো ভীষণ কাজের একটা জিনিস নিয়ে, এবং আরো বেশি কাজের হবে যদি আপনি একেবারে শীতের একটু আগ মুহূর্তে কেনেন। কারণ আমাদের দেশে যতই আমরা সিন্ডিকেট ভেঙে দেওয়ার কথা বলি না কেন, বাট আমাদের আসলে চাহিদার তুলনায় যখনই প্রোডাক্টের সংকট হয় তখনই ইম্পোর্টার বলেন বা ইয়াতে দাম বেড়ে যায়। তো সেই জন্য আমি ভিডিওটা একটু আর্লি করছি যেন আপনাদের কাছেও আর্লি পৌঁছায়, আপনারাও যেন প্রয়োজনীয় জিনিসটা আর্লি কিনতে পারেন। আমার সাথে কিন্তু বেলাল এন্টারপ্রাইজের প্রোপাইটার বেলাল ভাই আছে, আর আজকে উনি কথা বলবেন খুবই পপুলার একটা ব্র্যান্ডের গিজার নিয়ে। কি সেই ব্র্যান্ড এবং কি প্রোডাক্ট জানার জন্য চোখ রাখুন ভিডিওতে। আর সরাসরি আসতে চাইলে চলে আসুন বেলাল এন্টারপ্রাইজ, পনেরো ষোলো নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা। তবে বিশ্বাস বিল্ডার্সের চারটা গেট, চারটা গেটের একেবারে হাতের ডান দিকের গেট দিয়ে এসে আপনারা যখন একটু পেছনের দিকে চলে আসবেন তখন এই শপটা পাবেন। আর এই তিনটা ফোন নাম্বার ব্যতীত এই দোকান থেকে কেনাকাটা করার ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব অন্য কোনো দোকানে মানে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ ইদানিং আমাদের ভিডিও কাটচুপি হয়, এই জন্য আমরা বলে দিচ্ছি। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বোন ভালো আছি, আপনি কেমন আছেন বোন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাইজান, আজকে তো আমরা কথা বলবো, আমি যদি ভুল না করি, গিজার।
বোন আজকে সর্বপ্রথম কথা, শীতের আগে একটা দারুণ একটা অফার দেবো, অবিশ্বাস্য অফার, যেটা নাকি কোম্পানিরও পারে না, সেটা বেলালে পারে না, বেলাল এন্টারপ্রাইজ দিবে বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোম্পানি পারে না, কি বলে না বলে, কেমনে বেলাল এন্টারপ্রাইজ এত কিছু পারে?
বোন এভাবে পারে কারণ বেলাল এন্টারপ্রাইজ গত বছরে আপনারা আপনাদের সহযোগিতায় বেশি সবচেয়ে আপনাদের সহযোগিতা এবং আমাদের যে ভিউয়ার্স আছে তাদের সহযোগিতায় আমি ইউজ পরিমাণ সেল করছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, হুম আলহামদুলিল্লাহ।
যে সেল করছি সেই সেলের কারণে এই বছর আমাকে কোম্পানি বলছে তুমি যেহেতু গত বছর সেরা সেল দিচ্ছ, তো এই বছরও তোমাকে ধামাকা একটা ধামাকা।
হ্যাঁ, তোমার সুযোগটা আলাদা থাকবে। আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, হ্যামকো কোম্পানির হ্যাভেলসের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড Havells, এই ব্র্যান্ডটা ইম্পোর্ট বাংলাদেশে করতেছে হ্যামকো কোম্পানি আপু।
হুম হুম হ্যাঁ হুম
ওকে।
ওকে,
হ্যামকো কোম্পানি ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এখন বর্তমানে বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, হুম হুম
আর এই হ্যামকো কোম্পানি এই যে যে রেটগুলি দেওয়া আছে না, বাংলাদেশে কারো ক্ষমতা নাই এই রেটের থেকে এই রেটের থেকে কম দেওয়া।
হুম এই রেট দেওয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একমাত্র বেলাল এন্টারপ্রাইজ যে বাংলাদেশের সবচেয়ে থেকে কম রেটে দেব, চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জ। আমার দর্শকরা যদি এর চেয়ে কমে কোথাও খুঁজে পায় তাহলে আপনাকে জরিমানা করবে।
যদি জরিমানা করবেন যে বাংলাদেশে কোথাও যদি এই অরিজিনাল ব্র্যান্ড ব্র্যান্ডের মধ্যে কোনো জায়গায় আপনি ই পান, সেটা আপনি জরিমানা করবেন।
ঠিক আছে, প্রাইজের চেয়ে কমে পান। ঠিক আছে, অবশ্যই ভাইয়া।
আর আরেকটা কথা বলে দিই, এই গিজার প্রতারিত হচ্ছে কি ভাইয়া, যে এই গিজারটা অনেকে বলে দুইটা আপনার কয়েল দেওয়া, এক পাশে এখানে কয়েল, এক পাশে এখানে কয়েল।
হুম, আসলে কি
এটা একেবারে ভুল ধারণা।
তাহলে কি?
আপনি কোম্পানিকে ফোন দেন, Havells কোম্পানির একটা গিজার একটা কয়েলই থাকে, এখানে দুইটা কয়েল লাগানোর কোনো কারণ নাই, যুক্তি নাই, একটা কয়েলই থাকবে।
আচ্ছা, যুক্তি তো নাই, এটা তো এমন কিছু না যে রিচার্জিং অপশন আছে।
এটা অনেক হ্যাঁ হ্যাঁ এটা গিজারের অনেকে সম্বন্ধে জানেন না, নতুন উদ্যোক্তা, সে বলতেছে দুইটা গিজার এরকম ওরকম। আর আরেকটা কথা বলে দিই, এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
আগে ডিটেলসটাতে যাই, তারপরে ওয়ারেন্টি গ্যারান্টি
সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ম্যানুয়াল বই থাকে, ওখানে একদম product knowledge information properly দেওয়া থাকবে।
right আমি দেখাই দেবো, সব দেখাই দেবো।
এখানে সাইজ হলো আপনার পাঁচটা, তিন চারটা সাইজ, সরি চারটা সাইজ।
ঠিক আছে, তিনটা পাঁচটা, আচ্ছা চারটা,
ছোট্ট ফ্যামিলিতে নিয়ে বিগ ফ্যামিলি যদি ইউজ করতে চান তারা ইউজ করতে পারেন। এই যে পঁয়ত্রিশ লিটার, এটা বা অন্য সব পঞ্চাশ লিটার, আর এটা পঁয়ত্রিশ লিটার একই সাইজ।
আচ্ছা ওকে, হুম, এটার পঁয়ত্রিশ লিটার সমান, ওকে,
এটা চারটা লেয়ারে করা।
আচ্ছা
একটা হলো প্রথমে হলো গ্লাস কোটেড।
ওকে,
গ্লাস কোটেড দিলে কি হবে, পানি বাহিত যে জীবাণুগুলো থাকে কিংবা পানিতে যে দুর্গন্ধগুলি থাকে সেগুলি করবে না।
আচ্ছা
তারপরে এই গ্লাস কোটেডটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য একটা স্টিলের পার্ট দেওয়া।
আচ্ছা,
স্টিলের পার্টটাকে আবার প্রোটেক্ট দেওয়ার জন্য জানি পানিটা গরম থাকে, এটার জন্য আপনার ফ্রিজিং যে আপনার ফোম ফোম থাকে না ভাইয়া, সেই উন্নত মানের ফোম দেওয়া।
হুম হুম, ককশিটের মতো কিছু ফোম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অনেক দেশি গিজারে কলম ঝুট দেওয়া থাকে, কিন্তু এটাতে আপনার ফোম ফোম দেওয়া।
আচ্ছা, ফোম দেওয়া, আর বাইরে,
তারপরে এই যে যে এক শিটের সৌন্দর্য লুকটা দেখতেছেন, এটা কোনো কোনো জয়েন্ট নাইকা, একটু একটু এখানে দেখলে বুঝতে পারবেন এক শিটের একটা জয়েন্ট।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা জয়েন্টলেস, হুম হুম,
Havells, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
ইয়েস,
এটা হলো পঁয়ত্রিশ লিটার, এটাতে করতে পারবেন ছয় থেকে সাত জনের জন্য গোসল করার পারফেক্ট পানি রিজার্ভ।
পানির রিজার্ভ থাকবে,
সেম ফাংশনই এটাতে দেওয়া আছে,
মানে বড়টাও যা ফাংশন ছোটটাও একই ফাংশন, লিটার শুধু কম বেশি।
ছোটটাও তো। হ্যাঁ, এটা দুইটা সেন্সর।
আচ্ছা
একটা সেন্সরে কখনো যদি কাজ না করে, যে পানি আপনার ইয়ে হয়ে গেছে, অটোমেটিকলি আপনি অফ হয়ে গেছে, আরেকটা সেন্সর কাজ করবে। আর সবচেয়ে সুবিধা কি, এটা অটো সেন্সর দেওয়া।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি ধরেন কারেন্টের লাইন দিলেন, কারেন্টের লাইন দিলেন, অনেক গিজার পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় নেয়।
হুম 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 হুম,
এটা আট থেকে দশ মিনিটের ভিতরে যদি পানি গরম না হয়, বেলাল এন্টারপ্রাইজে এসে এটা ভেঙে ডাবল টাকা জরিমানা নিয়ে যাবেন।
পুরা ট্যাঙ্কি গরম, হুম, বাহ, কি বলেন আপনি,
তারপরে আবার সকালবেলা কলম আমরা ব্রাশ করার সময় আমরা গিজারের লাইনটা দিতে মনে থাকে মনে থাকে কিন্তু গোসল করার পরে কলম আর এটা আমাদের অফ করার মন থাকে না।
অন করে রাখে, হ্যাঁ। তবে আমি রিকোয়েস্ট করব আপনারা এটা দায়িত্বের সাথে করবেন, কারণ এই গিজারটা পানি গরম হইতে অনেক সময় লাগে না, আপনারা সারাদিন পানির লাইন দিয়ে রাখা কিন্তু বিপজ্জনক।
না বোন, আমি একটা এইখানে আপনার একটা ভুল ধারণা, এই আপনার মতোই অনেকে ভুল ধারণা, হ্যাঁ এটাই আমি আপনাকে বলতেছি, ভুল ধারণা ই করে।
কি বিপজ্জনক না? আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরই তো দোকানদার এভাবে বুঝাই দেয়, তো আমরা ভুল ধারণা আর সঠিক ধারণা আমরা জানবো কোত্থেকে?
এটা ঠিক ইনশাল্লাহ এই যে বেলাল এন্টারপ্রাইজে আসছেন মানে আপনাকে সব সঠিক ধারণা।
এখন সঠিক ধারণা পাবো তো?
এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। দুই লিটার পানি দরকার, এটা অটোমেটিক দুই লিটার নিয়ে অটোমেটিক অফ হয়ে যাবে, এটা কারেন্টে বিদ্যুৎ খাবে না,
মানে ওর ওর যতটুকু কাজের জন্য প্রয়োজন ওইটা করে ও রাইস কুকারের মতো তখন ওয়ার্মে থাকবে জিনিস।
অটো অফ হয়ে যাবে, অনে থাকবে। এবং চব্বিশ ঘন্টা পর্যন্ত পানিটা গরম থাকবে।
ওকে ফাইন,
চব্বিশ ঘন্টার যদি এক সেকেন্ড কম হয় আপনি এসে টাকা ব্যাক করে নিয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
এটা হলো ছয় থেকে সাত জনের জন্য, এটা পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা, এটা কত লিটার? পঁয়ত্রিশ। আমরা সাথে সাথে দামটা ক্লিয়ার করি ভাইজান, একসাথে বলবো?
হ্যাঁ আমি সব লাস্টে বলে দিই। হ্যাঁ, তারপরে আসেন হলো পঁচিশ লিটার।
আচ্ছা ঠিক আছে।
অনেকে যে হ্যাঁ পঁচিশ, এটা এটা হলো আপনার স্লিম করা হয়েছে,
পঁচিশ? এত বড় কেন? মানে কারো যদি ফলস ছাদের জায়গা কম থাকে তাদের জন্য স্লিমটা।
স্লিম ভাবে। আর এটা হলো আপনার বড় করা হয়েছে, চ্যাপটা করা হয়েছে।
ওকে ওকে ওকে, চ্যাপটা, হ্যাঁ বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা,
তারপরে মুঞ্জা মডেলের মধ্যে হলো আপনার পনেরো লিটার।
স্লিম পনেরো লিটার, ঠিক আছে।
আর এটা প্রো মুঞ্জা মডেল, অনেকে
এটা হচ্ছে অনেকে উপরে ফলস ছাদ নেই, ওয়াশরুমের ভেতরে বসাবে, সেটা না?
রাইট রাইট এইটা।
ওকে ওকে,
আর এটা হলো দশ লিটারের, ঠিক আছে।
আচ্ছা, এটা ভেতরেও বসাইতে পারবে, চাইলে ফলস ছাদেও রাখতে পারবে, ঠিক আছে।
এখন আসেন, হ্যাঁ হ্যাঁ এই বক্সটা একটু দিও
আমরা একটা বক্সে একটু দেখিয়ে দেই যে কি রকম কি।
আপু। অনেকে বলে দুইটা দুইটা কয়েল, এবার ওয়ারেন্টি দশ বছরের।
হুম, আচ্ছা,
আমি বলবো কোম্পানি আপা এটা এখানে কত বছর লেখা দিয়ে দিয়েছে সেটা আপনি নিজেই পাবেন। দেখেন তো, two years coil guarantee,
কত বছর ভাই? compressor, compressor, compressor না নাকি এটা?
হ্যাঁ coil, two years coil guarantee, seven years service warranty.
আচ্ছা হ্যাঁ, Okay,
এটা কলমে একবারে ইন্টারন্যাশনাল একটা প্যাকেট করা, এখানে কলমে আমি কোনোই দিতে পারবো না।
ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে এক হিসাবে টোটাল গুলো তো দাঁড়ায় নয় বছর, বারো বছর হয়তো বা কেউ নিজে থেকে বলে,
নয় বছর আপা আমি আশাবাদী দশ পনেরো বছর কিছু হবে না। Havells উপরে কোনো গিজার হয় না, গিজার নাই।
হওয়ার তো কথা না ভাই, কারণ এগুলা জিনিস তো মানে মানুষ যারা যত্ন করে ইউজ করে দশ বারো বছর পনেরো বছরেও কিছু হওয়ার কথা না।
কিন্তু এই গিজারটাকে অনেকে বলতেছে দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে, কিন্তু কোম্পানি কলমে এটা বহন করবে না।
হুম হুম
এটা অবশ্য নয়, টোটাল মিলিয়ে নয় বছর।
কোম্পানি দিচ্ছে নয় বছর টোটাল মিলে, ঠিক আছে।
এখন আসেন যে এটা কয়েলটা, যে আপনি কয়েলটা ই করবেন সেটা কত কত ওয়ার্ডের, এটা একটু ওয়ার্ডটাও দেখা দিই আপনাদের।
হুম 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 ওকে, ওয়াট দেওয়া আছে এখানে, ওকে ফাইন।
এই যে এখানে দেওয়া আছে আপু, হ্যাঁ সব কিছু দেওয়া আছে বোন। এই
আমরা একটু আস্তে করে রেখে দেখাই।
এই যে দেখেন প্লিজ, এখানে দেখেন, এই যে
হুম হুম একটু ছোট লেখা, আমরা একটু জুম করে দেখি ভাইয়া, দেখি ভাইয়া হাতটা।
এই যে দুই হাজার ওয়াট,
ওকে, দুই হাজার ওয়াট এবং কি কি লেখা আছে আরো আদার্স, পঁয়ত্রিশ লিটার, তার মানে প্রত্যেকটা ওয়াট লিটার কত ডিগ্রি কি সেলসিয়াস সবই দেওয়া থাকবে।
made in India, made in India লেখাই আছে, খোদাই করে সবকিছু পেয়ে যাবেন।
okay ঠিক আছে ভাইয়া। আচ্ছা
যেটা অরিজিনাল প্রোডাক্ট সেটা গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না বোন, এমনিই দশ বছর চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা আস্তে আস্তে করে দামের ব্যাপারটা আসবো।
এখন আসেন, হ্যাঁ এটা,
আর আরেকটা জিনিস একটু ভাই, প্রত্যেকটাই তো মোটামুটি রেগুলেটর সিস্টেম অপারেট না?
হ্যাঁ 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 অবশ্যই রেগুলেটর।
সুইচগুলো প্রত্যেকটাই রেগুলেটর সিস্টেম।
এটা হলো আপনার চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয় জনের জন্য পঁচিশ লিটার।
আচ্ছা,
এটা হলো পনেরো লিটার। এটা হলো আপনার চার চারজন থেকে আপনার তিনজন থেকে চারজন, চারজনের।
দুই থেকে তিনজন ফ্যামিলি, তিন থেকে চারজন ফ্যামিলি,
এটাও সেম তিন থেকে চারজনের জন্য।
ওকে।
আর এটা হলো দুইজন, দুইজনের মেম্বার যারা দশ লিটার, তারা এটা ইউজ করবে।
অথবা ব্যাচেলার কেউ যদি থাকে, নিজের যদি কোনো হয় না যে অনেক এক রুমের একটা ইয়া নিয়ে থাকে, এরকম ভাবে হইলে, বা হাজব্যান্ড ওয়াইফ শুধু, কারণ আমি মনে করি দশ লিটার তো একটু সময় গ্যাপ দিয়ে গেলে দুইজনে কভার করা যায়।
হ্যাঁ, এরপরে আসেন যে অনেকের বাসায় গিজার লাগানোর জায়গা থাকে না বোন, পারমিশন থাকে না, কিংবা ফল সাইডে আপনি গিজার লাগানো, তাদের জন্য ইনস্ট্যান্ট শাওয়ার, সাথে সাথে আপনি পানিটা লাইন দিবেন, সাথে সাথে আপনি পানিটা গরম হয়ে যাবে।
হ্যাঁ, পারমিশন থাকে না, ভাড়া বাসা। ওকে, হুম,
এটা হলো আপনার ইলেকট্রিক শাওয়ার বলা হয়। এটার সাথে আপনার সবকিছু মেটালের, এই যে এখানে দেওয়া আছে শাওয়ার সিস্টেমে সবকিছু দেওয়া থাকবে।
মানে এরকম ভাবেই সেট আপটা থাকবে।
এটা তিনটা মডেল করা হয়।
ওকে, এই একটা মডেল।
এটা এটা সেমি অটো বলা হয়।
আচ্ছা, সেমি অটো বলতে ভাইয়া?
সেমি অটো ডিজিটাল বলতে এখানে আপনার শুধু আপনি লাইটিংটা শো করবে, এটা হলো রেগুলেটর।
আচ্ছা, আর রেগুলেটর মাধ্যমে সেমি অটো। আচ্ছা
আর এটা হলো ফুল নর্মাল, এটা হলো আপনার
আচ্ছা, ফুল ফুললি ইয়া বাটন, বাটন, হ্যাঁ, আচ্ছা, সেলসিয়াস সবকিছু।
রেগুলেটর, রেগুলেটর। আর এটা ডিজিটাল ভাবে এখানে আপনার শো করবে টেম্পারেচারটা শো করবে। এটা পঁয়ত্রিশশো আপনার ওয়ার্ডের, সাথে সাথে আপনার পানিটা ইনস্ট্যান্ট হয়ে যাবে।
ওকে, আচ্ছা, ইনস্ট্যান্ট। ওকে, এখন কি আমরা আস্তে আস্তে প্রাইজে যাব ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এখন প্রাইজে আসি।
প্রাইস কি আগে ইনস্ট্যান্ট গুলো দিয়ে যাব?
হ্যাঁ, প্রাইজ ইনস্ট্যান্ট দিয়েও আসতে পারেন।
তাহলে এখান থেকে আসি, যেমন এই যেটা সেট আপ করা দেওয়ালে এটা।
আচ্ছা, এখান থেকে আগে এই যে এইটা যদি নেন, এটা হলো ম্যানুয়াল। এটা যদি নেন আপনি যে কোনো জায়গায় যাবেন, এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে শীতের আগের অফার মাত্র এটা নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার ভিডিও ছাড়া থেকে কয়দিন থাকবে অফারটা?
জাস্ট এক সপ্তাহ আপু, মাল মাল পাবো না, কারণ শীতের আগে মাল শেষ হয়ে যায়।
এক সপ্তাহ। আচ্ছা ঠিক আছে, Okay fine.
তারপরে সেমি অটো যেটা, সেটা যদি নিতে যান যে কোনো শোরুমে তেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
সেমি অটো আপনার কাছে ফাইন। আর অ্যাশ কালার এই যেটা fully digital,
আর যেটা ash colour full digital, আমি বলবো আমার ব্যক্তিগতভাবে পছন্দ, আমি এই ডিজিটালটাই পছন্দ করি।
আচ্ছা
তো এটা যদি নেন যে কোনো শোরুমে চোদ্দো হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আপনার কাছে ওকে। আচ্ছা এখন আসি দশ লিটার, Havells দশ লিটার কি আছে?
হ্যাঁ আপু, এখানে তো আছে যে আমি আপনাকে বলছি বাংলাদেশ গ্যারান্টি। কিভাবে বাংলাদেশ গ্যারান্টি?
হ্যাঁ
এই যে দেখতেছেন এখানে আপনার যে রেটটা আছে পঁয়ত্রিশ লিটার, যেটা ছয় থেকে সাত জনের জন্য।
ইয়েস, পঁয়ত্রিশ লিটার,
এই যে আপু মুঞ্জা স্লিম মডেলের পঁয়ত্রিশ লিটারের, এটা বিশ হাজার।
কোম্পানির প্রাইস বিশ হাজার চারশো, বিশ হাজার চারশো এখান থেকে।
আপনি বলবেন রেটগুলি বাংলাদেশে কেউ দিতে পারবে না, সর্বোচ্চ সাত পার্সেন্ট আট পার্সেন্ট দেয়।
আচ্ছা
আমি একমাত্র দেবো আপনাকে বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট বাংলাদেশে কেউ দিতে পারবে না বোন, Challenging price.
কি বলে, challenge. Okay fine, তাহলে দেখি বারো পার্সেন্টে
এই যে বিশ হাজার চারশো ইন্টু বারো পার্সেন্ট কত আসে আপু?
সতেরো হাজার নয়শো বাউন্ন টাকা।
নয়শো। এটা হলো জাস্ট এক সপ্তাহের অফার, সতেরো হাজার নয়শো বাউন্ন টাকা।
ওকে বাউন্ন টাকা, ঠিক আছে।
এটা ভাবা যায় আপা, ছয় থেকে সাত জনেরই মানে আপনার সতেরো আঠারো হাজার টাকা দিয়ে ব্র্যান্ডের প্রোডাক্ট।
পঁয়ত্রিশ লিটারটা মাত্র, তাও একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, জোস।
এখন পঁচিশ লিটার আসেন, উনিশ, এখানে কত রেট?
পঁচিশ লিটারটা আসে, কোম্পানির প্রাইস উনিশ হাজার চারশো, এটাও কি বারো পার্সেন্ট?
উনিশ হাজার চারশো। এ সব আপা Havells আজকে বারো পার্সেন্ট, মানে সবার থেকে যদি একটু স্পেশাল না থাকি তাহলে কেমনে হলো বোন?
আচ্ছা ওকে, সতেরো হাজার বাহাত্তর টাকা, চমৎকার।
সতেরো হাজার বাহাত্তর টাকা। পনেরো লিটার মুঞ্জা মডেল, এখানে কত বোন?
পনেরো লিটার, ওকে মুঞ্জা সতেরো হাজার টাকা, সেটার উপরে বারো পার্সেন্ট,
সতেরো হাজার টাকা, বারো পার্সেন্ট। আপা চোদ্দ হাজার নয়শো ষাট টাকা।
কি বলে, মাত্র চোদ্দ হাজার নয়শো ষাট।
বাহ, আপনার মাথা আজকে ঘুরে দেবো যে বেলাল ভাই এটা কি করতেছে, লসে দিচ্ছে না বোন?
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যা লাভ হচ্ছে।
আপনাকে কোম্পানি সুযোগ দিচ্ছে,
জাস্ট এক সপ্তাহের জন্য অফার দিলাম, শীতের আগের অফার, লুফে নেবেন, এটা আপনাদের কাজ।
ইয়েস নিয়ে নেন।
তারপরে প্রো, পনেরো লিটারের প্রো, এটার রেট হলো ষোলো হাজার টাকা।
প্রো, আচ্ছা
এই যে দেখছেন ষোলো হাজার, ষোলো হাজার ইন্টু বারো পার্সেন্ট, এটা হলো চোদ্দ হাজার আশি টাকা আসে আপু।
ওকে ষোলো হাজার, ইয়েস এই মডেলটা, ওকে চোদ্দ হাজার আশি মাত্র।
তারপরে আসেন দশ লিটারের মধ্যে তেরো হাজার ছয়শো টাকা।
ওকে এত সুন্দর Havells একটা দশ লিটার,
বোন ভাবা যায়, Havells দিচ্ছে ইন্টু বারো পার্সেন্ট। বোন কিভাবে সম্ভব
এগারো হাজার নয়শো আটষট্টি টাকা। আপনার কাছে আসছে এই জন্য সম্ভব।
আপু? শুধুমাত্র সম্ভব বেলাল এন্টারপ্রাইজ।
ইয়েস
এবং বেলাল এন্টারপ্রাইজ এগুলির সাথে আপনাকে দেবে কোম্পানি, যেটা ওই যে two years coil replacement guarantee, seven years service warranty,
হুম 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 এই সার্ভিসগুলো তো বাসায় যে Havells লোকজনই করে দিয়ে আসবে, সেটা গ্রাম হোক ইয়া হোক সব জায়গায়।
পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে, কিন্তু কোনো সমস্যা নেই।
ওকে
কিন্তু এখানে আমি বারবার একটা কথা বলতেছি, অনেকে প্রতারিত হচ্ছে।
হ্যাঁ
আমার গত বছর অনেকেই এটাতে প্রবলেম দিছে যে এটা কয়েলটা দুইটা কয়েল, জার্মানি কয়েল, তো এগুলি টোটালি আপনারা ওয়েবসাইটে ঢুকবেন, যাচাই বাছাই করে তারপরে দেখে বুঝে নেবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আপনারা যাচাই বাছাই করে নেবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বিলাল ভাই। এই প্রোডাক্টটা কেনার জন্য ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হচ্ছে?
মিনিমাম আপনি এটা বাংলাদেশে যদি আমাদের শপে আসতে চান, সেটা বোন বলে দিবে যে ঢাকা নিউ মার্কেট, এটা আপনি বলে দেন বোন।
হ্যাঁ ইয়েস, এটা হচ্ছে পনেরো এবং ষোলো নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা। আপনারা দয়া করে বিশ্বাস বিল্ডার্সের মেইন গেটে এসে কল দিবেন, অনেক। আর যদি নিজে থেকে আসতে চান তাহলে একেবারে চারটা গেট আছে, হাতের একদম ডান দিকের গেট দিয়ে ঢুকে আপনারা একটু পেছনের দিকে আসতে থাকবেন, আর উপরে সাইনবোর্ডের দিকে তাকাইতে তাকাইতে আসবেন। ভাইয়ের বেলাল এন্টারপ্রাইজ সাইনবোর্ড দেওয়া আছে দোকানের সামনে, ওটা দেখে ঢুকবেন। এছাড়া অন্য কেউ যদি বলে এটা বেলাল ভাইয়ের দোকান, এটা বেলাল ভাইয়ের বড় ভাইয়ের দোকান, এটা তার চাচার দোকান, মামুর দোকান, কোনো দোকান না। বেলাল এন্টারপ্রাইজ মানে বেলাল এন্টারপ্রাইজ। আপনারা ওই দোকান খুঁজে আসবেন, নাইলে গেটের সামনে এসে কল দিবেন।
আর আর একটা কথা বলি, সবচেয়ে সহজ উপায়, আমাদের বিশ্বাস বিল্ডারটা অনেকে চিনে না, তো ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার সবাই চিনে বাংলাদেশে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
ভাইয়া, বিশ্বাস বিল্ডার্সটা কিন্তু এখন আবার গুগলে সার্চ দিলেও আসে, নিউ market city complex লিখে, ওইটা লিখে সার্চ দিলেও আমার মনে হয় যে আজকালকার স্মার্ট মানুষজন সবাই আমাদের চেয়ে বেশি খুঁজে বের করতে পারে।
আসে, right right রাইট রাইট রাইট।
ওইটাই তো। এখন কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স এবং কিভাবে কি অর্ডার?
যদি ঢাকার মধ্যে নেন cash on delivery, delivery charge দিতে হবে। আর ঢাকার বাইরে যারা নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং মিনিমাম এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে আপনারা ঘরে বসে প্রোডাক্ট পাবেন ডেলিভারি চার্জ দিলে।
চৌষট্টি জেলায়। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আর এর বাইরে যদি অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট কিনতে চান তাহলে অবশ্যই ভাইকে নক দিবেন, অন্যান্য বিভিন্ন কোম্পানির প্রোডাক্টও ভাইয়ের কাছে আছে।
আমাদের কাছে অ্যারিস্টন আছে, Miyako আছে, মিডিয়া আছে, Havells আছে, তারপর আপনার হায়ারের আছে, সব ব্র্যান্ডই আছে ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইজান। সো আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।